নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিকে দেখুন। এই যে আজকে এনেছি অনেকদিন পরে খাসির মাংস। তো তেল একটু কমই আছে। আজকে হবে খাসির মাংস। তো মাংসের আমি কি কি সব এই যে করে নিয়েছি, আদা জিরে লঙ্কা বাটা, রসুন, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর হবে অনেকদিন পরে এই যে কচু আর কাঁঠাল এনেছে, কাঁঠাল বীজ দিয়ে সব কিছু দিয়ে একটা ঘাটি হচ্ছে অনেকদিন পরে। এই যে দেখুন, এই যে কাঁঠালটা ভেঙে আমি বীজ ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এই কচু দিয়ে ঘাটি সব কিছু দিয়ে, যেটা নরম ওটা দিয়ে করে। এখন এই কাঁঠাল বীজটি সব কিছু দিয়ে, মিষ্টি কুমড়ো, থোর, কচু সব পটল, আলু দিয়ে ঘাটি এরকম ভালো লাগে। যেমন খিচুড়ির সাথে খাওয়া হয় ঠিক সেরকম ভীষণ ভালো লাগে। আর পরে মটনটা করে নেব, মানে খাসির মাংসটা। আর এই যে ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি ভাতটা। আর এই যে কাঁঠাল ভেঙে নিলাম, কাঁঠাল ভেঙে বীজ ছাড়িয়ে নিয়েছি ঘাটিতে দেওয়ার জন্য। কচু টচু সব কিছু দিয়ে একটা মিশালে ঘাটি রেডি। যে আলুটা আগে ভেজে নেব। এই যে আলুটা সব তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন এই যে গরম মশলা থেতো করে নিয়েছি। আর এখন এই যে সাদা জিরা দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে ভেজে নেব, তারপর মশলা। এই যে আদা জিরে আজকে পাটায় বেটে দিচ্ছি সব, কারণ মিক্সারটা খারাপ হয়ে গেছে ছোটো বাটিটা, তাই বেটে দিচ্ছি সব। বাটা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা সব দিয়ে দিলাম, আদা জিরা লঙ্কা সব বাটা। এই যে সব মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এখন হচ্ছে এই যে মাংসটা আমি দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়েছি আমি 1 চামচ, মানে মাংস যতটা পরিমাণ মতো হলুদ দিতে হবে, লবণ পরিমাণ মতো। আমি হলুদটা দেইনি, এখন দিলাম। অল্প দিয়েছিলাম আর এখন হাফ দিলাম। এরকম ছোটো হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ দিয়েছি হলুদ। এই যে হয়ে আসছে। আলুটা আমি নামাবার আগে দেবো, ভালো করে ভেজে নিয়েছি। এই যে আমার মশলা সব কিছু মশলা টশলা একসঙ্গে দিয়ে মাংস কষানো হয়েছে, আমি গরম জল করেছি, দিয়ে দিলাম। এই যে আমি মাংস জল দিয়ে দিলাম। পুরো ঝোলটা আমি শুকিয়ে নেব, পরে আবার জল দিয়ে দেবো, কারণ খাসির মাংস সেদ্ধ হতে একটু টাইম লাগে। এই যে দেখুন ফুটছে কত সুন্দর। এই যে মাংস নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এই যে আজকে আলু দিয়ে মটন করেছি বা খাসির মাংস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।